যারা মাত্র প্রিপারেশন নেওয়া শুরু করছেন বা করবেন করবেন ভাবতেছেন, তাদের জন্য একটা খুব ভালো পরামর্শ হচ্ছে যে কেউ যদি আপনাকে এসে বলে যে আরে চাকরির পরীক্ষার জন্য এত পড়া লাগে না, অমুক জায়গা থেকে অমুক অমুক চ্যাপ্টার পড়বি, কিছু কিছু টপিকস পড়বি, এইগুলো পড়ে গেলেই হয়, এই জায়গা থেকে মানে মোস্ট অফ the question এখান থেকে আসে, বাকি কিছু পড়া লাগবে না। হ্যাঁ, তো এই কথাটা আমিও শুনছি। হ্যাঁ, যখন হচ্ছে আমি ফার্স্টে আমার বিবিএ শেষ করে যখন আমি প্রিপারেশান নিতে গেলাম, তো আমাদের দুইশো একে হচ্ছে অনিমেষ দা নামে এক দাদা থাকতো, উনি এখন হচ্ছে পল্লী বিদ্যুতের এজিএম। তো <clears throat> দাদাকে জিজ্ঞেস করছিলাম যে দাদা সব তো পড়া লাগবে না, আপনি কিছু চ্যাপ্টার দাগাই দেন, এগুলা পড়ে চলে যাব, হয়ে যাবে, ঠিক আছে। তো ওই দিন দাদা একটা কথা বলছিল যে যে ফ্রেশার্স হিসেবে তোমার সব কিছুই পড়া উচিত, ঠিক আছে। প্রিপারেশন প্রথম থেকেই যদি শর্টকাট হয় তাইলে এমন এক জায়গায় যে দেখা যাবে যে কিছু কিছু জায়গা থেকে মানে কিছু কিছু পরীক্ষায় এমন এমন কোশ্চেন দেয় যে আপনি খুঁজেই পাবেন না কই থেকে দিছে, ঠিক আছে। বাট আপনি যদি সব চ্যাপ্টার মোটামুটি আপনার ধারণা থাকে তাইলে কিছু কঠিন কোশ্চেনেরও অ্যান্সার দেওয়া যায়। এজন্য মানে তিনি আমাকে বলছিল যে সব চ্যাপ্টারই পড়া লাগবে, কোনো চ্যাপ্টার গুরুত্ব বেশি দিয়ে, কোনো চ্যাপ্টার গুরুত্ব কম দিয়ে, বাদ দিয়ে প্রিপারেশান নেওয়াকে মানে উইক প্রিপারেশান বলা হয়, ঠিক আছে। তো আপনি যদি এখন প্রিপারেশান শুরু করেন, যদি অনেক বছর চলে না যায়, ঠিক আছে, তাহলে আপনার প্রিপারেশানটা একদম গুছায় নেন, কারোর কথা শুনেন না যে অমুক চ্যাপ্টারের অমুক শর্টকাট আছে, এই আছে। আমি যেমন কি করতাম, আমি হচ্ছে চ্যাপ্টারের সব পড়তাম বা সব নোট করতাম, করে তখন আমার স্ট্র্যাটেজিতে এই সব কীভাবে মনে রাখতে পারি শর্ট করে সেটা আমি ব্যবহার করতাম, কিন্তু আমি পড়তাম সবই, এমন না। দেখাই আপনাকে একটা দেখাই, আমি জীবনে মানে Vocabulary পড়ছি হাজার হাজার, হ্যাঁ, মানে সেই প্যারাগনের অ্যান্ড্রয়েড বইয়ের চোদ্দোটা ধাপ পুরো মুখস্থ করছি। তারপর হচ্ছে আরিফুর রহমানের ভোকাবুলারির মানে আরিফুর রহমানের বইয়ের যত Vocabulary আছে সব মুখস্থ করছি, আরও অনেক জায়গার অনেক কিছু। আপনাকে আমার খাতাটা দেখাই। আচ্ছা, এটা আমার Vocabulary first page. So এখান থেকে হচ্ছে Vocabulary মনে করেন যে শুরু, হ্যাঁ, তো এরকম চলতেই থাকবে, হুম, আর সব হচ্ছে নতুন নতুন, হ্যাঁ। সো এগুলো হচ্ছে পেপারের, হ্যাঁ, যেমন অ্যাসিড থ্রোয়িং, হ্যাঁ, পেপার থেকে নেওয়া আর কি। তো এগুলো পেপার থেকে পড়ছিলাম সব পেপার। এরপর যখন পেপার শেষ হইলো তখন পড়লাম হচ্ছে অ্যান্ড্রয়েড নামে একটা বই আছে প্যারাগন সিরিজের। সো সেই অ্যান্ড্রয়েডের চোদ্দোটা ধাপ আছে, সেই চোদ্দোটার ভিতর থেকে পড়ছিলাম। সো এটা হচ্ছে তেরো পার্ট, চোদ্দো পার্টও আছে, এই যে চোদ্দো পার্ট। সো এগুলো, হ্যাঁ, মানে Vocabulary শেষ নাই, আপনি যত পড়বেন তত জানবেন, হ্যাঁ। এই যত বেশি জানবেন তত মানে ভালো লাগাটা কেমন, যেমন আপনি যদি কোনো একটা টিক আসলো তখন অপশন দেখেও বুঝতে পারবেন যে এটা এটা নাও হইতে পারে, ঠিক আছে। সো এরকম।
তো এই জন্য হচ্ছে Vocabulary প্রচুর পড়বেন, হ্যাঁ, শর্টকাট খোঁজার দরকার নাই। এই যে এইগুলো হচ্ছে আরিফুর রহমানের বইয়ের, হ্যাঁ, এর মধ্যে অ্যানালজি আছে, সব কিছু আছে, হ্যাঁ, ভোকাবুলারিজ। আচ্ছা, এই গেল হচ্ছে তো Vocabulary বই। আরও আছে কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। হুম, সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও আপনি পড়বেন, মাস্টার যার থাকে তার মাস্টার থেকে পড়বেন। মানে আমার তো খুব হচ্ছে ভয় হইতো যে মাস্টার থেকে যদি না দেয়, আবার কম্পিটিটিভ এক্সাম থেকে যদি দেয়, তো আমি আবার কম্পিটিটিভ এক্সাম লিখে রাখতাম, ঠিক আছে? মানে কোনো ফাঁক ফোকর রাখতাম না, সব পড়ে যাব, তারপর যেখান থেকে আসে আসবে, ঠিক আছে? আর এটা হচ্ছে কিসের? এটা হচ্ছে ফ্রেজ, ঠিক আছে? তো ফ্রেজও সব পড়ে যাইতাম। হুম, সো এই গেল হচ্ছে তো এই খাতা। Vocabulary তো বললাম শেষ নাই, আরও আছে। সেগুলো হচ্ছে রিসেন্ট নিউজ পেপার থেকে আবার নিতাম, ঠিক আছে? আমার যেই ওয়ার্ডগুলো ভালো লাগতো সেগুলো আমি হচ্ছে এরকম দাগায় রাখতাম, এগুলো বারবার রিভিশন দিতাম যাতে আমি আমার রিটেনে এগুলো বারবার ইউজ করতে পারি, হ্যাঁ। তো এই এই জন্য আমি হচ্ছে এরকম সেন্টেন্স আকারে লিখে রাখতাম যাতে আমার মনে থাকে যে কোন ওয়ার্ডটা হচ্ছে আমি কিভাবে ব্যবহার করছি। সো এই ওয়ার্ডগুলো আমি মানে প্রচুর ব্যবহার করি, হ্যাঁ, যে কোনো লেখায়। তো এই হচ্ছে ব্যাপার, আপনি যত পড়বেন তত শিখবেন, হ্যাঁ। শর্টকাট আগেই খোঁজার দরকার নাই, আগেই আপনার প্রিপারেশন কমপ্লিট করেন, তারপরে দেখা যাবে। শর্টকাট পড়ে যে মানে শর্টকাট পড়ে যে টিকতেছে না মানুষ এমন না, ঠিক আছে? বাট আপনার প্রিপারেশনে আপনি ফার্স্টেই কেন শর্টকাট রাখবেন, হ্যাঁ? পুরোটা আগে বুঝে শুনে তারপরে শুরু করেন, হ্যাঁ। আর হচ্ছে Vocabulary মনে রাখার কথা, হ্যাঁ। তো Vocabulary আসলে কারোরই মনে থাকে না, হ্যাঁ। এটা আমি কি করতাম, মনে করেন যে আমি এখান থেকে প্রথমে লিখলাম, হ্যাঁ, কোনো এক জায়গা থেকে আমি হচ্ছে যেটা যেটা পারি না সেটা সেটা এক পাশ থেকে লিখলাম, লিখে মনে করেন যে এই পৃষ্ঠাটা আজকে আমি লিখছি, হ্যাঁ। তো লিখে আজকে আর ভালো লাগতেছে না, আজকে আর পড়ি নাই, আজকে এমনি রিভিশন মানে একবার পড়ে রেখে দিলাম। এবার পরবর্তী দিন আমি যখন এই দ্বিতীয় পৃষ্ঠা থেকে লিখতে আসছি, ঠিক তখন আগের এই পৃষ্ঠা আবার রিভিশন দিলাম, ঠিক আছে? রিভিশন দিয়ে তারপরে দ্বিতীয় পৃষ্ঠাটা আবার লিখতাম, লিখে আবার যখন তৃতীয় পৃষ্ঠায় আসতাম তখন আগেরগুলো আবার রিভিশন দিতাম, আবার যখন চতুর্থ পৃষ্ঠায় যাইতাম তখন আগেরগুলো আবার রিভিশন দিয়ে তারপরে মানে আমি যতবার মানে এই খাতা, এই খাতা তো পুরো, ঠিক আছে, এই খাতা পুরো Vocabulary. সো আমি যতবার নতুন করে Vocabulary লিখছি আগেরগুলো রিভিশন দিয়ে তারপরে এসে নতুনগুলো লিখছি, ঠিক আছে? তো এবার ভাবেন যে আপনার ফার্স্ট পেজে যত Vocabulary ছিল ওইটা কতবার রিভিশন হয়েছে, হ্যাঁ? তো মনে না থাকার তো কোনো কারণ নেই, মানে রিভিশন যত দিবেন তত মনে থাকবে, ঠিক আছে? সো Vocabulary এরকমই, হ্যাঁ, আপনি নতুন কিছু লেখার আগে আগে যা লিখছেন সব কিছু আগে পড়ে কন্ট্রোল করে তারপরে নতুন কিছু করবেন, ঠিক আছে? Thank you.